এই জায়গা থেকে আমি রিকোয়েস্ট করবো, আপনারা অযথায় অযথায় কোনোভাবে এইখানে ভিড় জমাবেন না, জমানোর মাধ্যমে এই শিক্ষার্থীদেরকে মৃত্যুর দিকে ঢেলে দিবেন না। এটাই একে খুবই ন্যাক্কারজনক। আমরা জানি অনেকে ভালোবাসা থেকে, দায়িত্ববোধ থেকে এই ছেলেদেরকে বা আহতদেরকে দেখতে গিয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের বাংলাদেশ একটি অভিশপ্ত দিনে অবস্থান করছে। আমি কোনোভাবে চেয়েছিলাম না যে আপনাদের সামনে এই বিষয় নিয়ে কথা বলবো। উত্তরায় যে বিমান দুর্ঘটনা হয়েছে, বিশেষ করে যেসব শিক্ষার্থী, পাইলট সহ এবং আরও যারা আহত এবং নিহত হয়েছে, সবার জন্য আমি কোন বাক্য বলে যে দোয়া করব, সত্যি এটা আমার কাছে নেই। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই চোখের পানি ধরে রাখতে পারেননি, আমিও ভিতরটা যেন দুমড়ে মুচড়ে যাচ্ছে যে আমি কোনোভাবে চেয়েছিলাম না যে এটা নিয়ে কথা বলবো, কোনোভাবে চেয়েছিলাম না। কিন্তু আজকে ঠিক দুপুরে থেকে বিষয়টা জানার পরেও কোনো পিকচার, কোনো ছবি, কোনো ভিডিও দেখার মানে আমার সেই সাহসটুকু হচ্ছে না। এখনও যে কথা বলছে পুরো শরীরটা কাঁপছে যে ছোট্ট ছোট্ট শিশুরা, যুবক এবং পাইলট, বিশেষ করে যে মানুষটি একেবারে রবারের মতো হয়ে গিয়েছে, মানে বোঝাই আমাদের ভাষা নেই যে কী ভাষায় কথা বলবো। তবে একটা কথা বলবো, একটু রিকোয়েস্ট করব আপনাদের কাছে, যারা এই মুহূর্তে বিভিন্ন দায়িত্বশীল বৃন্দ যারা আছেন, যারা দায়িত্ব থেকে যাচ্ছেন এই ছাত্রদেরকে দেখার জন্য বা যারা আহত হয়েছেন তাদেরকে দেখার জন্য, আমি অনুরোধ করব প্লিজ আপনারা এই মুহূর্তে হাসপাতালে আশপাশেও আপনারা গিয়ে ভিড় করবেন না, ভিতরে তো দূরের কথা। এবং যারা কর্তব্যরত চিকিৎসক আছেন তারাও বিষয়টি গণমাধ্যমে বিষয়টা এসেছে যে তারাও নিষেধ করছেন যে এখন ভিড় না করতে, বিশেষ করে আগামীকাল ৮টার পরে আসার জন্য বলতেছে, এখন রক্ত নিচ্ছে না। আর যদি ইমার্জেন্সি কোনো রক্ত লাগেও তখনও কিন্তু দেওয়ার জন্য সেনাবাহিনী আছেন এবং অনেকেই আছেন যে এই বিষয়গুলো ম্যানেজ করবেন। তো সেই জায়গা থেকে আমি রিকোয়েস্ট করবো আপনারা অযথায় অযথায় কোনোভাবে এইখানে ভিড় জমাবেন না, জমানোর মাধ্যমে এই শিক্ষার্থীদেরকে মৃত্যুর দিকে ঢেলে দিবেন না। এটাই একে খুবই ন্যাক্কারজনক। আমরা জানি অনেকে ভালোবাসা থেকে, দায়িত্ববোধ থেকে এই ছেলেদেরকে বা আহতদেরকে দেখতে গিয়েছেন, কিন্তু আপনি আমি যাওয়ার মাধ্যমে যে একটা ছেলে আরও মৃত্যুর দিকে ঝুঁকে পড়ছে, এটা কিন্তু আমরা ভাবছি না। যে ক্রাউড হচ্ছে এর মাধ্যমেও কিন্তু ডাক্তাররা যথাযথ সেবা দিতে পারছে না। আপনারা অনেকে দেখেছেন অ্যাম্বুলেন্স নিয়ে যাচ্ছে, সেখানেও ভিড়ের মাধ্যমে অ্যাম্বুলেন্স এগোতে পারছে না। তো এগুলো খুবই খুবই খারাপ। আপনারা প্লিজ এভাবে অযথাই ভিড় জমাবেন না। যাই হোক বন্ধুরা, একটাই চাওয়া, দোয়া করবেন সবার জন্য, সবাই দোয়া করবেন। কেননা এদেশ আমার, এদেশের জনগণ আমাদের, এদেশের প্রত্যেকটা মানুষের জীবন যেন নিরাপদ থাকে, আমরা সেই দোয়া করি, সেই কামনা করি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।